মানুষ যেখানে মঙ্গল গ্রহে বসবাসের চেষ্টা করছে, সেখানে এই আধুনিক যুগে পিরামিডের রহস্য উন্মোচন করতে হিমশিম খাচ্ছে। কিন্তু কেন? এই পিরামিড আসলে কিভাবে তৈরি হয়েছিল আর এর ভিতরে কি কি অজানা রহস্য লুকিয়ে আছে? আজ থেকে হাজার হাজার বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা বিশাল পাথরের এই ত্রিভুজ আকার কাঠামো পিরামিড। মিশরের গিজার মহান পিরামিড আজ থেকে প্রায় 4500 বছর আগে তৈরি হয়েছিল। প্রতিটি বিশাল পাথরের ব্লক ওজন 2 থেকে 15 টন, অথচ সেগুলি কিভাবে মরুভূমি পেরিয়ে আনা হয়েছিল এখনো বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বলতে পারে না। কেউ কেউ বলে হাজার হাজার দাস শ্রমিক দিয়ে বানানো হয়েছিল, আবার কেউ বলে উন্নত হারানো কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। অবাক করার ব্যাপার হলো এই পিরামিড এমনভাবে তৈরি, আকাশের তারামণ্ডল অরায়ন নক্ষত্রমণ্ডল এর সাথে পুরোপুরি মিলে যায়। এটা কি কেবল কাকতালীয়, নাকি এর পিছনে মহাজাগতিক কোনো রহস্য লুকিয়ে আছে? অনেক গবেষক বলেন পিরামিড আসলে ছিল এক ধরনের শক্তির উৎস, যা পৃথিবীর ভেতরকার এনার্জি সংগ্রহ করত। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এখনো পর্যন্ত কোনো ফারাওয়ের আসল দেহ গিজার মহান পিরামিডের ভিতরে পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন, আসলে কার জন্য এই পিরামিড বানানো হয়েছিল? পিরামিড কি শুধু সমাধি, নাকি এটি মহাবিশ্বের এক অজানা রহস্যের চাবিকাঠি? আশা করি একটি লাইক দিবেন। পরবর্তী এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।